আপনারা কি জানেন একটি ভয়াবহ ও দ্রুত বেড়ে ওঠা মহাজাগতিক সংকটের মধ্যে আমাদের এই পৃথিবী? আসলে সংকটটা কি? সংকটটা হলো এই মহাকাশে আবর্জনার সমস্যা। কী এই মহাকাশ আবর্জনা? মহাকাশ আবর্জনা বলতে বোঝায় নিষ্ক্রিয় স্যাটেলাইটের অংশ, রকেটের বিচ্ছিন্নের অংশ, বিস্ফোরণের ফলে ছড়িয়ে পড়া ধাতব টুকরোর অংশ, ভেঙে যাওয়া সোলার প্যানেল বা অ্যান্টেনার অংশ। এগুলো সবই এখন পৃথিবীর কক্ষপথে ঘুরে বেড়ানো ভাসমান ধ্বংসাবশেষ, যা পৃথিবীর বিপদ আনতে সক্ষম। বর্তমানে পৃথিবীর কক্ষপথে প্রায় সাতাশ হাজারেরও বেশি ট্র্যাকযোগ্য ধ্বংসাবশেষ রয়েছে, যা পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করছে। এর বাইরেও রয়েছে লক্ষাধিক ছোট টুকরো, যেগুলোর আকার খুব ছোট হওয়ায় ট্র্যাক করা যায় না। পৃথিবীর কক্ষপথে যত স্যাটেলাইট পাঠানো হয়েছে তার প্রায় সিক্সটি পার্সেন্ট নিষ্ক্রিয় হয়ে আজ কেবল আবর্জনায় পরিণত হয়েছে। এর ফলে কী বিপদ হতে পারে? কার্যকর স্যাটেলাইটের ধাক্কা খাওয়ার ভয় হতে পারে, আইএসএস বা মহাকাশ স্টেশনের জন্য বিপজ্জনক হতে পারে, ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এর ফলে যেখানে এক সংঘর্ষ থেকে শুরু হয়ে হাজারো সংঘর্ষের শৃঙ্খল তৈরি হতে পারে, যা পৃথিবীর জন্য বিপজ্জনক হতে পারে। এর সমাধান কি? বিভিন্ন দেশ এবং সংস্থা যেমন আমেরিকা, লন্ডন, রাশিয়া, চায়না, এছাড়া ভারত, এছাড়া এর সংস্থা যেমন নাসা, ইসরো, ইএসএ, স্পার্কো, এই সমস্ত দেশের সংস্থাগুলি একটা মিশন চালু করেছেন, যে মিশনের মধ্যে দিয়ে তারা মহাকাশের স্যাটেলাইটের টুকরোগুলিকে কালেক্ট করবেন, যাতে পৃথিবীকে কোনো রকম মহাজাগতিক সমস্যার মধ্যে পড়তে না হয়, সেই কথা মাথায় রেখে। তাই সমস্ত দেশের বড় বড় বিজ্ঞানীরা অ্যাক্টিভ ডেব্রি রিমুভাল মিশনের কথা ভাবছেন বা মিশন চালাচ্ছেন। লেজার দিয়ে ধ্বংস করা বা হরমোন নেট রোবোটিক আর্ম দিয়ে ধরারও চেষ্টা করছেন। নতুন স্যাটেলাইটে সেলফ ডিটেকশন প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এর ফলে মহাকাশে যে সমস্ত আবর্জনা ঘুরে বেড়াচ্ছে তাকে ক্লিন করা যাবে এবং ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া আইএসএস বা মহাকাশ স্টেশনের জন্য যে বিপদ ছিল সেই বিপদ থেকে মুক্ত পাওয়া যাবে, কার্যকর স্যাটেলাইটের ধাক্কা থেকে রক্ষা পাওয়া যাবে। এই সমস্ত নানা দিক থেকে চিন্তা করার পরেই বিজ্ঞানীরা মিশনে নেমেছেন, যাতে কোনো রকমভাবে বিপদের সম্মুখীন না হতে হয়। তো বন্ধুরা, আজকে এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।